নমস্কার বন্ধুরা, শিউলি রান্নাঘর থেকে আমি শিউলি। আজকে আবার একটি নতুন রেসিপি নিয়ে আপনাদের কাছে চলে এলাম। আজকে পালং শাকের দুর্দান্ত একটা রেসিপি নিয়ে এসেছি। শীতকালে যদি এরকমভাবে পালং শাক রান্না করা হয় ভাতের সাথে দারুণ জমে যাবে। চলুন দেখে নিন আমি এই রেসিপিটা কীভাবে বানাই। তো এই রেসিপি বানানোর জন্য কিছু পরিমাণ শিম আর একটু ফুলকপি নিয়েছি, বেশি প্রয়োজন হবে না। একটা আমি বেগুন নিয়েছি, দুটো আলু নিয়েছি আর এক আটি পালং শাক, ফ্রেশ পালং শাক। এগুলো ভালোভাবে ধুয়ে কেটে নিতে হবে, তারপর রান্নাতে যাব। আমি কেটে নিয়ে এটা দেখালাম না। এখানে কড়াই চাপিয়ে দিয়ে পরিমাণ মতো সরষের তেল দিয়ে নিলাম আর কিছু পরিমাণ আমি এখানে বিউলি ডালের বড়ি দিয়ে নিলাম আর এটা ভেজে নেব। লো আছে, এই বড়িটা একটু লাল লাল কালার আসা পর্যন্ত ভেজে নিতে হবে। কিছুক্ষণ সময় ভেজে নেওয়ার পর দেখবেন খুব সুন্দর কালার আসতে শুরু হবে আর সব দিকটা যখন ভালোভাবে ভাজা হয়ে যাবে তখন অন্য একটা পাত্রের মধ্যে এগুলো তুলে নিতে হবে। আর এই তেলেই বাকি যে তেলটা আছে ওই তেলেই রান্নাটা করে নেব। আর এই রান্নাটা অবশ্যই সরষের তেলে করবেন, তাহলে টেস্টটা কিন্তু খুব সুন্দর আসবে। সব বড়িগুলো ভেজে নিয়েছি। এবার ওই তেলে আমি ফোড়নে পাঁচ ফোড়ন দিয়ে নিলাম এক চামচ, আর তেজপাতা দিয়ে নিলাম দুটো, বড় ছিল একটা ওই জন্য দু টুকরো করে নিয়েছি, আর একটা শুকনো লঙ্কা। ফোড়নটা কয়েক সেকেন্ড ভেজে নেব, খুব সুন্দর একটা গন্ধ বের হবে ফোড়নটা ভাজার পর সময়। তারপর কেটে রাখা আলুগুলো দিয়ে নিচ্ছি। তো দুটো আলু আমি এইভাবে টুকরো করে কেটে নিয়েছি। আর আলুটা প্রথমে আমি একটু সময় ভেজে নেব, খুব বেশি লাল করে ভাজার প্রয়োজন নেই, তবে একটু ভেজে নিতে হবে। আর কিছুক্ষণ ভেজে নেওয়ার পর বাকি যে সবজিগুলো নিয়েছিলাম সেগুলো অ্যাড করে দেব। শিম আর বেগুন আর একটু ফুলকপি নিয়েছিলাম। তবে আপনাদের হাতের কাছে যে সবজি পাবেন সেটাই কিন্তু এই রেসিপিতে অ্যাড করতে পারেন, খেতে দুর্দান্ত লাগে। তো কিছুক্ষণ সময় এগুলো ভেজে নেব। আর একটু ভাজা ভাজা হয়ে যাওয়ার পর এখানে স্বাদ মতো লবণ অ্যাড করে দেব, আর এখানে কালারের জন্য হাফ চামচ হলুদ গুঁড়ো অ্যাড করে দেব। তারপর ভালোভাবে মিশিয়ে নেব। আর মিশিয়ে নিয়েও আরও কিছুক্ষণ সময় আমি একটু ভেজে নেব। আর শাকটা সেদ্ধ হতে তো বেশি টাইম লাগবে না, তাই এখানে কিন্তু একটু সময় মিডিয়াম টু লো আঁচে কষিয়ে নেবেন, তাহলে কি হয় সব সবজিগুলো কিন্তু ভাজতে ভাজতে অনেকটাই সেদ্ধ হয়ে যায়। এবার কিছুক্ষণ সময় ভেজে নেওয়ার পর দেখুন আমি একটু আদা নিয়েছি, তো আদাটা গ্রেটার দিয়ে গ্রেট করে দিয়ে নিচ্ছি। আপনারা এটা আগেও করে নিতে পারেন, তারপরে দিতে পারেন। তো আমি একেবারে ডাইরেক্ট দিয়ে নিলাম। আর এটা ভেজে নেওয়ার পরে মাঝামাঝি সময়ে দেবেন, তাহলে কিন্তু আদার যে ফ্লেভারটা খুব সুন্দর আসবে। তারপর আবারও ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এরপর আমি গুঁড়ো মশলা অ্যাড করব। এখানে আমি এক চামচ জিরে গুঁড়ো আর আমি হাফ চামচ ধনে গুঁড়ো দিয়ে নিলাম। আপনার চাইলে কিন্তু এখানে ঝাল লঙ্কা গুঁড়ো দিতে পারেন কিংবা কাশ্মীরি লঙ্কা গুঁড়ো সামান্য অ্যাড করতে পারেন, তবে আমি এখানে কোনো রকম লঙ্কা গুঁড়ো অ্যাড করিনি।
তারপর আমি কেটে নেওয়া পালং শাকটা দিয়ে নিচ্ছি। শাকটা কিন্তু ভালোভাবে ধুয়ে নেবেন, আগে ধুয়ে নিতে পারেন কিংবা পরে যখন ধোবেন, তবে দুটো পাত্র নিয়ে জল ছেঁকে ছেঁকে ধুতে হবে। কি হয়, এটাতে অনেক বালি থাকে, মাটি থাকে পালং শাকের মধ্যে, তাই ভালোভাবে ধুয়ে নিতে হয়। শাকটা দেওয়ার পর কিন্তু কিছুক্ষণ নাড়িয়ে নেওয়ার পর কমে যায়। তারপর ঢাকনা দিয়ে ঢেকে নেব। ঢেকে নিয়ে কিছুক্ষণ পর একবার মাঝে চেক করবেন। আমি মাঝে একবার চেক করেছিলাম। তো শাক থেকে যে জল বের হবে সেটাতে কিন্তু আলু আর বাকি যে সবজিগুলো সবগুলো সেদ্ধ হয়ে যাবে। দেখুন আমি চেক করে দেখলাম সব কিছুই কিন্তু সেদ্ধ হয়ে গিয়েছে, এক্সট্রা করে জল দিতে হয়নি। আর যদি প্রয়োজন হয় তো আপনারা একটু গরম জল অ্যাড করতে পারেন। এখানে একটা টমেটো লম্বালম্বিভাবে কেটে দিয়ে নিলাম, দুটো কাঁচা লঙ্কা দিয়ে নিলাম। ঝালটা যেমন খাবেন সেই হিসাবে কিন্তু লঙ্কা আপনারা অ্যাড করে নেবেন। এবার ভালোভাবে আবারও মিশিয়ে নেব। কিছুক্ষণ আরও নাড়িয়ে নেওয়ার পর আমি একটু চিনি দিয়ে নেব। যেহেতু নিরামিষ সবজি আর শাকে একটু যদি চিনি দেওয়া হয় তো টেস্টটা খুব সুন্দর আসে। চিনিটা দেওয়ার পর আমি আবারও ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। আর এখানে আমি কাঁচা তেল অ্যাড করে দিলাম আর আঁচটা লো করে রাখলাম কিছুক্ষণ। ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। আর তারপরে আমি যে বড়িগুলো ভেজে রেখেছিলাম সেই বড়িগুলো অ্যাড করে দিলাম। কয়েকটা বড়ি আমি গুঁড়ো করে নিয়েছিলাম আর কয়েকটা গোটায় রেখেছি। তারপর ভালোভাবে মিশিয়ে নিলে এই রেসিপিটা রেডি হয়ে যাবে। এটা ভাতের সাথে দুর্দান্ত লাগবে, একবার হলেও ট্রাই করবেন আর আমাকে কমেন্টে জানাতে ভুলবেন না। বন্ধুরা, আমার রেসিপিটা ভালো লাগলে প্লিজ লাইক, শেয়ার, কমেন্ট করে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। পাশে দিয়ে বেলটা প্রেস করে অল করে দেবেন, তাহলে নিত্য নতুন ভিডিও বা রেসিপি সবার আগে আপনাদের কাছে পৌঁছে যাবে। বেশি ভালো লাগলে প্রিয়জনদের মধ্যে শেয়ার করতে ভুলবেন না। একটা প্লেটের মধ্যে নিয়ে নিয়েছি, কি দুর্দান্ত দেখতে হয়েছে, খেতেও কিন্তু অপূর্ব হয়েছিল। আজ তাহলে আসছি, পরে একটি নতুন ভিডিও বা রেসিপি নিয়ে আবার দেখা হবে। ধন্যবাদ ধৈর্য ধরে আমার এই ভিডিওটা দেখার জন্য। Thanks for watching.